নবাব বলে, কি পারে তোমার জগন্নাথ, একটু শোনাও তো। ওমা, এই রথযাত্রায় আসলে একটা ফল নিয়ে আসতে হয় জানেন? রথে যেদিনকে যায় ফলটার নাম কি জানেন? কলা। কি ফল? হ্যাঁ, একটা প্রবাদ আছে না, রথ দেখাও হবে কলা বেচাও হবে। মানে রথে গেলে পরে জগন্নাথকে অবশ্যই কলা দিতে হয়। দিয়েছে? হ্যাঁ, অবশ্যই দিতে হয়। হ্যাঁ, কলা দেবেনই দেবেন জগন্নাথকে। এই যে কলা, তার জন্য কি হয়, যারা কলা বেচে তারা যদি এক ছড়া কলা নিয়ে রথে যায়, রথও দেখা হবে আবার কলা বেচাও হবে, কারণ ভক্তরা কলা কিনে জগন্নাথকে দিবে। দেখেছেন? এই জন্য রথের সামনে সামনে দেখবেন কানায় কানায় কলা ঝুলালো থাকে, দেখেছেন? রথ দেখাও হয়, কলা বেচাও হয়। জগন্নাথের খুব প্রিয় হচ্ছে কলা। হ্যাঁ, এই কলা কেন তার প্রিয়, খুব মন দিয়ে শুনবেন মায়েরা। পরমেষ্টি বলছে রাজার কাছে, জানো রাজা, আমার জগন্নাথ পারে না এমন কিচ্ছু নেই। তো রাজা বলছে, হ্যাঁ, নবাব বলছে, তোমার জগন্নাথ কি পারে বলো? পরমেষ্টি বলছে, শোনো, একবার বঙ্গদেশ থেকে এক বুড়িমা গেছে জগন্নাথকে দর্শন করতে পুরীতে। এক বুড়িমা বাঙালি। হ্যাঁ, যেমন দক্ষিণ ভারতে আপনি যখন যাবেন বা উত্তর ভারতে যাবেন, এইখানের উত্তর ভারতে দক্ষিণ ভারতের মানুষরা সবাই ভেজিটেরিয়ান, শাকসবজি খায়। আর আমাদের বাংলাদেশের বাঙালি যারা আছে, শাকসবজির নামই আমরা শুনতে পারি না, মাছ ছাড়া কোনো কিছু ভাবাই যায় না। হ্যাঁ, যখন আমি রাজস্থানে গিয়েছিলাম তখন ওই রাজস্থানের ছোট্ট ছোট্ট বাচ্চারা দেখুন, তারা আমাদেরকে ঘৃণা করে। হ্যাঁ, যখন আমি রাজস্থানে যাই, ওই গোবিন্দ মন্দিরে গেলাম, তখন ওই রাজস্থানের লোকেরা আমাদের যেই দেখছে আমরা বাঙালি, তো বলছে কি, ছুঁয়ো না ছুঁয়ো না, মাছলি খায়, মানে মাছ খায় ওরা, আমাদেরকে ছুতে নিষেধ করছে, যারা মাছ খায় ওদের ছুঁয়ো না, ছুলে অপবিত্র হয়ে যাবে। মানে ওরা ওখানে এমন রাজস্থান যে যারা মাছ খায় তাদের যদি কেউ ছোঁয় তাহলে তারা মনে করে তারাও অপবিত্র হয়ে যায়। মাছ যে খায় তাকে ছুলেও অপবিত্র, তাহলে আমরা মাছ ছাড়া কল্পনাও করতে পারি না। এই হলো তাদের মধ্যে আর আমাদের মধ্যে পার্থক্য। হ্যাঁ, তো এই বাঙালি এক বুড়িমা জগন্নাথের কাছে গেছে জগন্নাথ দর্শন করবার জন্য। তো বুড়িমা ওই প্রতিদিন জগন্নাথ দর্শন করতে গিয়ে একেবারে জগন্নাথের ভক্ত হয়ে গেছে। জগন্নাথ ছাড়া বুড়িমা আর কিচ্ছু বোঝে না, শয়নে স্বপনে শুধু জগন্নাথ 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 ছাড়া আর বুড়িমা কিচ্ছু বোঝে না।
এদিকে কি হলো, বুড়িমা ওই জগন্নাথের যে খাবারের আইটেম, হ্যাঁ, জগন্নাথের 56 কয়বার, কয় ভোগ? 56 ভোগ। কয়বার ভোগ হয়? 56 ভোগ। জানেন কেন 56 বার জগন্নাথের ভোগ হয়? ভগবান কৃষ্ণের ভোগ হয় কয়বার? কে বলতে পারেন? ভগবান কৃষ্ণকে দিনে কবার ভোগ দিতে হয়? সবার বাড়ি তো কৃষ্ণ ঠাকুর আছে, কবার ভোগ দিতে হয়? হ্যাঁ, চারবার। হ্যাঁ হ্যাঁ, এই বাবাজি ঠিক বলেছে, পাঁচবারও না চারবারও না, ভগবান কৃষ্ণের সেবা হয় দিনে 8বার। কয়বার সেবা হয়? 8বার। ভগবান কৃষ্ণ দিনে সেবা করেন 8বার। যদি প্রকৃত রূপে কেউ কৃষ্ণ সেবা দিতে চায়, 8বার সেবা দিতে হয় ভগবানের। হ্যাঁ, 8বার ভোগ। কৃষ্ণের ভোগ হয় কয়বার? 8বার। বৃন্দাবনে বসে কৃষ্ণ একটা পর্বত হাতের তারায় এই আঙুলে ধারণ করেছিল, নাম জানেন কি পর্বত? গিরি গোবর্ধন পর্বত। কোন হাতে ধরেছিলেন? ডান হাতে না বাঁ হাতে? বাম হাতে। কোন আঙুলে? এই বড়টা, একেবারে কনিষ্ঠা ছোটটা দিয়ে। বাঁ হাত দিয়ে এমন গিরি গোবর্ধন ধরেছে, আর ডান হাত কি করেছে? কোমরে। দেখেছেন আপনারা এই ছবি গিরি গোবর্ধনের? কোমরে হাত দিয়ে দাঁড়িয়ে রয়েছে এমন করে গিরি গোবর্ধন ধরে। তো ভগবান কৃষ্ণ কবার খায়? জোরে বলুন, 8বার। তাকে মা যশোদা 8বার সেবা দিত। হ্যাঁ, খাওয়া বললে অপরাধ হবে, তাকে 8বার সেবা দিত। তো গিরি গোবর্ধন ধরে ভগবান কৃষ্ণ কদিন দাঁড়িয়েছিল? হ্যাঁ, 7 দিন। গিরি গোবর্ধন ধরে ভগবান কৃষ্ণ দাঁড়িয়েছিল 7 দিন। ওই যে 7 দিন এমন করে ধরে দাঁড়িয়েছিল, ওই 7 দিনে ভগবান কৃষ্ণ আর কিছু গ্রহণ করেনি। 7 দিন পরে যখন ইন্দ্রের অহংকার দমন হয়েছে, গোবিন্দ গিরি গোবর্ধন নামিয়েছে। এবার মা যশোদা বলছে, কৃষ্ণ তুই তো 7 দিন ধরে কিছু খাসনি, হ্যাঁ তুই তো 7 দিন ধরে কিছু খাসনি, তোকে এবার খাবারেরটা দেই। ভগবান কৃষ্ণ বলে, মা এই 7 দিনের খাবার জমা থাক, প্রতিদিন কবার করে খেত, তাহলে 7 আটা কত? বলে মা এই যে 7 দিনে যদি আমি খেতাম তাহলে 56 বার খেতাম, এই 7 দিনের খাবার আমার জমা থাক। মা যশোদা বলে, তাহলে আমি কি করে, আমার কাজ তো তোকে সেবা করানো, এই 56 ভোগ, তাহলে আমি তোর কাছে ঋণী থেকে যাব না। ভগবান কৃষ্ণ বলে, ভয় নাই মা, তুমি আর আমি আবার আসবো, তুমি হবে রানী গুন্ডিচা আমার মাসি, আর আমি হব পুরীতে জগন্নাথ। সেই দিন তুমি দেবে আমার ডেলি 56 ভোগ। হ্যাঁ, যশোদাকে বলছে, যশোদা মা, তুমি সেদিনকে আমার মাসি হয়ে যাবে, গুন্ডিচা মাসি। আর এই 7 দিনের আটবার আটবার করে 56 খাবার ও আমাকে ডেলি খাওয়াতে হবে। হ্যাঁ, তাই জগন্নাথের ভোগ হয় 56 বার। তো সেই বাংলা বঙ্গদেশের এক বুড়িমা পুরীতে গিয়েছে। তো পুরীতে গিয়ে হ্যাঁ বুড়িমা কি করেছে, খবর নিল যে জগন্নাথকে কি কি খেতে দেয়। তো বুড়িমা দেখছে কি জগন্নাথকে শাক ডাল, জগন্নাথের হ্যাঁ বিভিন্ন 56 রকমের খাবার রয়েছে। অন্যদিন আপনাদেরকে শোনাবো খাবারের কথা, আজকে আর বলবো না। তো দেখছে শাক পাতা ডাল সবজি মিষ্টি এই সব খেতে দেয়। তো বুড়িমা তো বাঙালি, বাঙালিরা তো মাছ ছাড়া কিছু বোঝে না। বুড়িমা মনে মনে বলছে, সর্বনাশ, এই ডাল তরকারি এই খেয়ে কেউ বাঁচতে পারে সারা জীবন? আমার জগন্নাথকে একটা মাছ খেতে দেয় না। হ্যাঁ, যার যেমন ভাবনা, বুড়িমা তো মাছ ছাড়া বাঁচে না। হ্যাঁ, তো বুড়িমা বলছে এই জগন্নাথকে এইগুলো খেতে দেয়, একটা মাছ দেয় না। এ আমার জগন্নাথ মাছ ছাড়া কেমন তারা থাকে, গায়ে বল পায়। আমার ছেলে, মানে জগন্নাথকে বুড়িমা তার নিজের ছেলে ভাবতো। আমার ছেলেটাকে সারাদিনে শাক পাতা ফলমূল খাইয়ে রাখে, একটা মাছ খেতে দেয় না। বুড়িমা মনে মনে বলছে, ও পান্ডারা দেয় দিক না দেয় না দিক, আমি দেব। হ্যাঁ, আমার বুড়িমা কি করেছে জানো? হ্যাঁ, তার তিন কুলে কেউ নেই, সে লোকের ডাক থেকে চেয়ে চিনতে কিছু অর্থ এনে বড় বড় দুটো গলদা চিংড়ি কিনেছে। কি কিনেছে? বড় বড় দেখে দুটো চিংড়ি মাছ কিনেছে। বলছে এই চিংড়ি মাছ দুটো আজকে ভাজি করে জগন্নাথের জন্য নিয়ে যাব। হ্যাঁ, আমার জগন্নাথকে প্রতিদিন শাক সবজি খাওয়ায়, শুক্তো খাওয়ায়, আজকে জগন্নাথকে চিংড়ি মাছ দেব। হ্যাঁ, বুড়িমা তো সহজ সরল, সে তো জানে না যে ওই মৎস্য মাংস যেগুলো প্রাণী, যেগুলোতে রুধি রয়েছে, ওগুলো গোবিন্দ সেবায় লাগে না, ও মহা অপরাধ। ওগুলো যদি মন্দিরের ভিতরে আনে তাহলেও মন্দির অপবিত্র হয়ে যায়। হ্যাঁ, যদি কোনো মন্দিরের ভিতরে মাছ আনে তাহলে সেই মৃত মাছকে নিয়ে আসে, তাহলে মন্দিরটা অপবিত্র হয়ে যায়। বুড়িমা কি করেছে, ওই দুটো চিংড়ি মাছ এনে তারপরে সুন্দর করে সেগুলো মশলা টশলা দিয়ে ভেজেছে। হ্যাঁ, কি কি মশলা লাগে জানো চিংড়ি মাছ ভাজতে? হ্যাঁ, আমি তো জানি না, তোমরা তো জানো। তো ওই মশলা টশলা দিয়ে চিংড়ি মাছ দুটো ভেজে এবার কলা পাতায় ভালো মতো পেঁচিয়েছে।
হ্যাঁ, কারণ জগন্নাথ মন্দিরে ঢুকতে হলে ওই দরজার সামনে পান্ডারা চেক করে। হ্যাঁ, বলে যদি ধরা পড়ে যায়, মাছ নিয়ে যাই হেলে তো তাইলে তো আর আমার রেহাই নাই। তো বুড়িমা কি করেছে, চিংড়ি মাছ দুটোকে ভালো করে কলা পাতায় পেঁচিয়ে এবার একেবারে এই যে মহিলারা লয় না, কি বলে একে, হ্যাঁ, কাপড়ের ভিতরে গুজে টুজে নেয়, হ্যাঁ কোছে, হ্যাঁ ওই কোছে গাইডে যা হোক, তো ওরকম গাইডে গুইডে পেঁচিয়ে ওই চিংড়ি মাছ দুটোকে নিয়েছে যেন কোনো পান্ডারা দেখতে না পারে। বুড়িমা যেই চিংড়ি মাছ নিয়ে মন্দিরের ভিতরে ঢুকেছে আর ওই মাছ নিয়ে গেছে, ভগবান তো আর সেখানে থাকেন না। হ্যাঁ, মাছ কিন্তু পবিত্র, কিন্তু তাকে যখন হত্যা করে ওই যে রান্না করা হয় তখন সে অপবিত্র। ভগবানের চরণের নিচেও মৎস্য চিহ্ন আছে, মৎস্য চিহ্ন পবিত্র, কিন্তু কাউ যদি হত্যা করে, হ্যাঁ, তখন তাকে ওই যে কি বলে ভাজা রান্না করা হয়, তখন সেটা হয়ে যায় অপবিত্র। তখন কি করেছে, যেই মাছ নিয়ে মন্দিরের ভিতরে ঢুকেছে বুড়িমা, আর মন্দির অপবিত্র হয়ে গেছে। হ্যাঁ, জগন্নাথ মন্দিরে এক ধরনের পান্ডা রয়েছে, এই পান্ডাদেরকে বলা হয় করাঞ্চি পান্ডা। কি পান্ডা? এই করাঞ্চি পান্ডাদের কাজ কি? জগন্নাথ মন্দিরে আছে কিনা পরীক্ষা করা। এই করাঞ্চি পান্ডারা জগন্নাথ মন্দিরে আছে কিনা পরীক্ষা করে। যেমন এইখানে জগন্নাথ আছে, এবার আছে কিনা আমরা কি করে বুঝবো? কিন্তু পুরীর মন্দিরের পান্ডারা বলতে পারে ঠাকুর এখন আছে কি নেই, তিনি এখন ঘুরতে গেছে না কোথাও গেছে বলতে পারে। কি করে বলতে পারে? এই করাঞ্চি পান্ডারা এরকম কর করে, করজোর করে, করজোর করে এক কোষ জল নেয়, জল নিয়ে ওই যে জগন্নাথের বিগ্রহ, ওই বিগ্রহের সামনে ধরে। যদি দেখা যায় ওই জলের ভিতরে জগন্নাথের মুখের ছবি, তাহলে বোঝা যায় মন্দিরে জগন্নাথ আছে। আর যদি দেখে ওই জলের ভিতরে জগন্নাথের কোনো ছবি দেখা যায় না, তাহলে বুঝতে পারে জগন্নাথ মন্দিরে। হ্যাঁ, আর জগন্নাথ যতক্ষণ পর্যন্ত মন্দিরে থাকে, জগন্নাথের কোনো প্রসাদ নষ্ট হয় না, মন্দির থেকে কোনো দুর্গন্ধ হয় না। হ্যাঁ, তো যেই ওই বুড়িমা কি করেছে, মাছ নিয়ে মন্দিরে ঢুকেছে, মন্দির অপবিত্র হয়ে গেছে, জগন্নাথ বলরাম সুভদ্রা তিন ভাই বোন চলে গেছে। হ্যাঁ, তিন ভাই বোন চলে গেছে। আর কি হলো, তিন ভাই বোন যেই চলে গেছে, হ্যাঁ, আর সমস্ত যেই ভগবান চলে গেছে, মন্দিরের সমস্ত প্রসাদ বাসি হয়ে গেছে, প্রসাদ থেকে গন্ধ বেরোচ্ছে, বাসি গন্ধ। সবাই বুঝতে পারলো যে জগন্নাথ মন্দিরে।
করাঞ্চি পান্ডা তাড়াতাড়ি করে করে জল নিয়ে দেখছে, গিয়ে দেখে না, করের ভিতরে জগন্নাথের ছবি। করাঞ্চি পান্ডা বুঝতে পারলো যে জগন্নাথ মন্দিরের ভিতরে নেই। হ্যাঁ, তখন করাঞ্চি পান্ডা কি করলো, জগন্নাথকে দেখতে না পেয়ে হায় হায় করতে লাগলো। করাঞ্চি পান্ডা বলল, নিশ্চয়ই মন্দিরের ভিতরে কোনো না কোনো কেউ অপবিত্র জিনিস নিয়ে এসেছে। এর জন্যে পুরীর মন্দিরে যখন যাবেন, দেখবেন এই পুরীর মন্দিরে যাওয়ার সময় ওই গেটে তালাশ করা হয়। হ্যাঁ, কোনো চামড়ার কিচ্ছু নিয়ে যেতে পারবেন না। বেল্ট থাকলে পরনে খুলে রেখে যেতে হবে, ঘড়ি যদি চামড়ার থাকে খুলে রেখে যেতে হবে, ভ্যানিটি ব্যাগ, মানি ব্যাগ, চামড়ার কোনো কিছু ভিতরে নেওয়া যাবে। কঠিন নিয়ম, অপবিত্র হয়ে যাবে মন্দির। হ্যাঁ, যেই মাছ নিয়ে গেছে অমনিত মন্দির অপবিত্র হয়ে গেছে। হ্যাঁ, করাঞ্চি পান্ডা বলছে তাড়াতাড়ি মন্দিরের চারটা দরজা, তাড়াতাড়ি চারোটা দরজা আটকে দাও, কোনো না কোনো দুষ্টু লোক মন্দিরের ভিতরে এই মাছ মাংস কিছু একটা নিয়ে এসেছে, যার জন্য মন্দির অপবিত্র হয়ে গেছে। আর জগন্নাথ বলরাম সুভদ্রা মন্দির থেকে চলে গেছে। পান্ডারা চারদিকে দরজা আটকে দিয়েছে, চারটা দরজা গেট আটকে দিয়েছে। কে করেছে এই খারাপ কাজ? তখন পান্ডারা কি করেছে, চারদিকে দরজা দিয়ে আটকে দিয়েছে, কে করেছে খারাপ কাজ? হ্যাঁ, সবাইকে বলল যে প্রধান পান্ডা যে সার্চ করো, এমন অপরাধের কাজ কে করেছে, এক একজনকে ধরে ধরে হ্যাঁ তল্লাশি করো, কে নিয়ে এসেছে এই মাছ মাংস, কে নিয়ে মন্দিরে ঢুকেছে। হ্যাঁ, বুড়িমা তো আর জানে না যে মাছ আনলে মন্দির অপবিত্র হয়। বুড়িমা তো মনের আনন্দে নিয়ে আসছে, মাছ দেবো জগন্নাথ ডেলি ডেলি ফল খাবে, মাছ খাওয়াই। হ্যাঁ, বুড়িমা সবার কাছে জিজ্ঞেস করছে, হ্যাঁ গো কি হয়েছে? সবাই বলছে, আরে বুড়িমা, মন্দিরের ভিতরে কে যেন মাছ নিয়ে এসেছে, তাই মন্দির অপবিত্র হয়ে গেছে, জগন্নাথ চলে গেছে। বুড়িমা এই শুনে থরথর করে কাঁপছে। কেন কাঁপছে কেন? তার সাথেই আছে মাছ। আর পান্ডারা তল্লাশি করছে, রাজা সৈন্য পাঠিয়ে দিয়েছে, যার কাছে ওই মাছ বা চামড়া পাবে সঙ্গে সঙ্গে তার গর্দান দেবে। বুড়িমা থরথর করে কাঁপছে, হায় ভগবান, মাছ তো আমার কোছের মধ্যে, যদি আজ খুঁজে পায় তাহলে তো আজ আর আমার রেহাই, আজ তো আমাকে বলি দিয়ে দেবে, এবার আমি কি করব? বুড়িমা তখন কাঁদতে লেগেছে, এবার আমার কি হবে কি হবে। বুড়িমা জগন্নাথকে ডাকছে, ও জগন্নাথ, জগন্নাথ আমায় বাঁচাও, আমি আর জীবনে এরকম করব না, আমি ভুল করেছি। ও প্রভু, আমি জানি না যে তোমার সেবায় মাছ লাগে না, বুড়িমা কান ধরছে, এই আমি কান ধরছি, আর কোনদিন মাছ জীবনেও ছোবো না, আমিও খাবো না, যা তোমার সেবায় লাগে না আমিও তা খাবো না। ও জগন্নাথ, আমি তোমার কান ধরছি, আজ থেকে তোমার প্রসাদ ছাড়া আমি কিছু খাবো না, আমারে বাঁচাও। ও রাজার লোক ধরা পড়লে আমায় মেরে ফেলবে। হ্যাঁ, এই বলে বুড়িমা জগন্নাথের কাছে আর্তনাদ করছে, বাঁচাও বাঁচাও বলে, যদি ধরা পড়ি তাহলে আজ আমি শেষ। হ্যাঁ, এবার পান্ডারা খুঁজতে খুঁজতে বুড়িমার কাছে চলে এসেছে। বুড়িমা কি বলেছে? হে প্রভু, মনে রাখ, মনে শুনেছে তো? হে প্রভু, যা তোমার সেবায় লাগে না তা আমিও আর কোনোদিন গ্রহণ। আমার জগন্নাথ হলো অত্যন্ত কৃপালু। হ্যাঁ, কেউ যদি ভুল নিজে ভুল করে বুঝতে পারে যে আমি ভুল করেছি, তখন সঙ্গে সঙ্গে তার অপরাধ ক্ষমা করে দেয়া উচিত। আর জগন্নাথ তো সঙ্গে সঙ্গেই করে দেয়। আর কোনো মানুষও যদি ভুল করে, হ্যাঁ, অন্যের কাছে গিয়ে বুঝতে পারে যে আমি ভুল করেছি, সঙ্গে সঙ্গে তার ভুলের ক্ষমা করে দেয়া উচিত, এটাই কর্তব্য। আজ কি হলো, যেই ওই বুড়িমা ক্ষমা চাইলো জগন্নাথের কাছে, জগন্নাথের তো অত্যন্ত দয়া কৃপা। পান্ডারা তল্লাশ করতে করতে বুড়িমার কাছে আছে, এই বুড়িমা হাত জাগাও। বুড়িমা বলছে না, জাগাবো না। কারণ বুড়িমার তো ভয়, তার কোচের ভিতরে আছে কি? জোরে বলেন, আর কি মাছ? আপনারা কি ভালো খান? হ্যাঁ, লাউ তরকারি তো দেন না, মহা অপরাধ। হ্যাঁ, এর জন্য ভগবানের প্রসাদ যারা পায় তাদের চরণে অনন্ত কোটি দণ্ডবত জানাতে হয়। পূর্ব জন্মের সুকৃতি থাকলে তবেই প্রসাদ বুঝি হয়। প্রসাদ বুঝি ভক্ত পেলে চরণে দণ্ডবত জানাতে যে হয়। তাই এই আসরে যত প্রসাদ বুঝি ভক্ত রয়েছেন সকলার চরণে অধমের দণ্ডবত প্রণাম রইল। আজ কি হলো জানো তো? বুড়িমা থরথর করে কাঁপছে। পান্ডারা বুঝলো এই বুড়িমার মধ্যে কোনো গোলমাল আছে। এক পান্ডা আরেক পান্ডাকে ডাকছে, এই পাওয়া গেছে, এই ক্রিমিনাল পাওয়া গেছে, তাড়াতাড়ি আয়। সব পান্ডারা দৌড়ে এসেছে, কই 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 কই, এই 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 বুড়িমা বুড়িমা, এই বুড়িমা, এই বুড়িমারই কাজ, এ নিশ্চয়ই কিছু এনেছে। আমি তালাশ করতে গিয়েছি, আমায় তালাশ করতে দেয় না, এর মধ্যে কিছু আছে। এক পান্ডা হাত ধরেছে, আরেক পান্ডা পা ধরেছে। এবার বুড়িমার গায়ের ভিতরে খুঁজে মুজে দেখছে, কই কই, দেখে আঁচলের মধ্যে বাঁধা। এই বুড়িমা, এই আঁচলে কি বাঁধা? বুড়িমা বলে জানি না।
হ্যাঁ হ্যাঁ, পান্ডারা বলে তোমার আঁচলে বাঁধা তুমি জানো না? বুড়িমা বললেন না আমি জানি না, ওকে বাঁধছে কে জানে। হ্যাঁ, বুড়িমা বলে, পান্ডারা বলে আমাদের সাথে চালাকি, দাঁড়াও দেখাচ্ছি মজা। তো পান্ডারা কি করলো, বুড়িমার আঁচল দিয়ে নিয়ে খুলেছে, খুলে দেখে একটা কলা পাতায় মোড়ানো। কি রয়েছে মোড়ানো? এখন যদি কোনো জায়গায় চিংড়ি মাছ নিয়ে যান, কাগজে করে নিয়ে যান, প্যাকেট পকেট করে। হ্যাঁ, আর বুড়িমা আগের দিনে কি নিয়ে গেছে? কলা পাতায় করে। হ্যাঁ, এখনের দিনে প্যাকেট, পলিথিন কাগজ। হ্যাঁ, তাহলে পলিথিন কাগজ নিয়ে একটা কথা বলি শুনুন, আমাদের এই বরিশালের দিকের মানুষগুলো কি মাছখোর, মাছখোর, হ্যাঁ, বিড়িখোর, মাছখোর কি মাছখোর। একবার আমি যশোরে পাঠ করতে যাচ্ছি, তো সেই সময় দুর্জয় ছিল না সাথে, আমি একা যাচ্ছি সেই সময় পাঠে। তো আমি একা যখন পাঠ করতে যাই, যদি দুর্জয় থাকে তো আমার পাশে শুধু আমার ছিটে ওরেই বসতে দেই, আর কাউকে আমি আমার পাশে বসতে নেই না। যদি একা পাঠ করতে যেখানে যাই দুটো ছিট নিয়ে নেই, হ্যাঁ, আমার ভালো লাগে না, কেউ অস্বস্তি লাগে। তো আমি ওরকম ওই বসেছি। তো এবারে কিছু লোক ওই বরিশাল থেকে উঠেছি, কিছু জন উঠেছে বরিশাল থেকেই। এবার উঠেছে আমার পিছনে একদল, সামনে একদল। এবারে ওই মহিলা মানুষ তো ছিট পায়নি, কাবারে বসবে, তো সব আমাদের ধর্মের লোক, শাঁখা সিঁদুর দেখে বুঝেছি। আমি বলছি কাবারে বসবে, দুইজন আমার সামনে, দুইজন আমার পিছনে, দুটো মেয়ে বোধ হয়, ওই মহিলার দুটো মেয়ে, মেয়ে দুটো সামনে আর পিছনে দুটো নাতি বোধ হয়। তো উনি বয়স্ক মানুষ, কাবারে বসবে। তা আমি বলছি কি, আমার এই ছিটটা আছে, আপনি বসেন মাসি। তো উনি বসলো। তো ওনার মেয়েরা গাড়িতে বমি করে, তো বমি করলে পরে দেখেছেন তো ওই যে পলিথিন কাগজ দেয় ড্রাইভাররা। এবারে কি হলো, এখন ওই মেয়েটাই বমি করবে, এবারে ওই একটা মেয়ে পলিথিন কাগজ চাইছে, ওই কন্ট্রাক্টর বলে না ওকে, কন্ট্রাক্টরের কাছে বলছে আমাকে একটা পলিথিন কাগজ দেয়। হ্যাঁ, তো কন্ট্রাক্টর ওনাকে দুইটা পলিথিন কাগজ দিচ্ছে। এবার ও যে আমার পাশে যে মহিলা বসছে, সে বলে আমারও দেন, আমার তিন চারটে কাগজ দেন। এবারে তিন চারটা দিয়েছে। এবার ওই যে পিছনে দুইটা নাতি আর সামনে আরেকটা মেয়ে যেটা বমি করে না, এবার ওই মা শিখাচ্ছে কন্ট্রাক্টরদের পলিথিন চা, পলিথিন চা। এবারে পলিথিন এক আডা করে এক একজন এতগুলি এতগুলি নিচ্ছে। আমি তো অবাক হয়ে গেছি, ব্যাপার কি কিছু বুঝছি না। এবার ওই সামনে সিটে তো দুই মেয়ে, বড়টায় বমি করে ছোটটায় করে না। এবার ছোটটায় জিজ্ঞেস করছে, ও মা তুমি তো বমি করো না, তাই তুমি এতটি কাগজ নিয়ে কি করবা? এবার মায় কয়, শোন, গাড়িতে টিকিট কাটতে উঠি নাই, পয়সা দিয়ে উঠি নাই, পলিথিন যা দেবে ল, ফ্রিজে মাছ তুলবে।
হ্যাঁ, বলছে টিকিট কাটতে উঠি নাই পয়সা দিয়া, পলিথিন যা দেবে সব মাছ থুইতে লাগবে। তো কত বড় মাছখোর। হ্যাঁ, এগুলোকে বলে হলো মাছখোর। মাছ ছাড়া আর কিছু বোঝে না। গাড়িতে বমি করবে সের জন্য পলিথিন নিচ্ছে, বলে নে, বমি না করলেও নিবি করলেও নিবি, ওর বাড়িতে নিয়ে ফ্রিজে মাছ থবো, কাজে লাগবে। হ্যাঁ, তো এইরকম কিছু রয়েছে দুষ্ট লোক। তো বুড়িমা তো কলা পাতায় করে মাছ পেঁচিয়ে নিয়ে গেছে, তখন তার পলিথিন কাগজ ছিল না। এবার পান্ডারা কি করলো, সে কলা পাতা খুঁজে বের করলো, কোচের ভিতর দিয়ে কলা পাতায় পেঁচালো। পান্ডারা ডাকছে, রাজামশাই রাজামশাই তাড়াতাড়ি আসুন। রাজামশাই ছুটে এসেছে, কি হয়েছে কি হয়েছে? এই যে পাওয়া গেছে, এই বুড়িমাই কোনো অপবিত্র জিনিস এনেছে, এই যে কলা পাতায় পেঁচানো। রাজা বলছে কলা পাতা খোলো, দেখি এর মধ্যে কি আছে, কলা পাতা খোলো। আমা বুড়িমা চোখ বন্ধ করে জগন্নাথকে ডাকছে, প্রভু তোমায় কথা দিচ্ছি আর কোনোদিন আমি এই জীব হত্যা করব না, আর তোমার প্রসাদ ছাড়া আর আমি জীবনে কোনোদিন কিচ্ছু গ্রহণ করব না, আমায় তুমি এবারের মতো রক্ষা করো জগন্নাথ, রক্ষা করো। চোখ বন্ধ করে বুড়িমা প্রার্থনা করেছে। রাজা সেই কলা পাতার পুটলিটা নিয়ে যেই খুলেছে, খুলে দেখে ওইখানে চিংড়ি মাছের বদলে কলা পাতায় মোড়ানো দুটি সবরি কলা। রাজা দেখছে চিংড়ি মাছ নেই, আছে কি দুটি সবরি কলা। রাজা হতবাক হয়ে গেছে, এ কি, এ তো দেখি দুটো কলা। বুড়িমা চোখ খুলেছে, কি বলল? বুড়িমা তাকিয়ে দেখে কলা পাতায় মুড়িয়ে এনেছিল দুটি চিংড়ি মাছ, কিন্তু আমার জগন্নাথের এত দয়া, কেউ যদি নিজের ভুল বুঝতে পেরে ক্ষমা চায়, আমার জগন্নাথ চিংড়ি মাছ সবরি কলা করে দেয়। রাজা কেঁদে কেঁদে বলছে, ও বুড়িমা, তুমিও তো মন্দির অপবিত্র করনি, তাহলে আমার জগন্নাথ কেন মন্দির ছেড়ে চলে গেল? এই বলে রাজা যখন কাঁদছে, রাজা চোখ খুলে দেখে ছোট্ট বাচ্চারা, মা যেমন চকলেট আনলে, বাবা যেমন চকলেট আনলে, ছোট্ট বাচ্চারা মায়ের আঁচল টেনে টেনে বলে, মা চকলেট দাও, চকলেট দাও। রাজা চোখ খুলে দেখে জগন্নাথ আমার বুড়িমার আঁচল টানছে আর বলছে, বুড়িমা গো আমার সবরি কলা আমায় দাও, সবরি কলা আমায়, কলা দিয়ে দাও সবরি কলা, আমি বড় ভালো বাসি কলা, আমার কলা আমায় দাও বড় ভালো। আজ আঁচল ধরে টানছে, দাও দাও আমার কলা দাও। বুড়িমা পিছনের দিকে তাকিয়ে দেখে সাক্ষাৎ জগন্নাথ বুড়িমার আঁচল ধরে টানছে। রাজা বলে, হায় রে বুড়িমা, তুমি কত বড় ভক্ত, প্রতিদিন 56 পদ দিয়ে ভোগ দে, কিন্তু একদিনও জগন্নাথ দেখা দিল না। আজ দেখো তোমার মনে কেমন ভক্ত, জগন্নাথ আঁচল টেনে টেনে তোমার কাছে কলা চাইছে। হ্যাঁ ও বুড়িমা, তোমার মতো এমন ভক্ত হয় না বুড়িমা। রাজা চরণ তলে লুটিয়ে পড়ছে, আরে লুটিয়ে পড়ে রাজা বলছে, বলে দাও দাও ভক্ত ধুলা দাও, দাও দাও ভক্ত, বলে দাও দাও ভক্ত ধুলা দাও। আর জগন্নাথ বলছে, দাও দাও ভক্ত কলা দাও, দাও দাও ভক্ত ধুলা দাও। রাজা বলছে আমি ধুলা ভালোবাসি, জগন্নাথ বলছে আমি কলা ভালোবাসি, দাও। তখন রাজা বলল, হে জগন্নাথ, তাহলে তুমি আমায় বলো, তুমি মন্দির ছেড়ে কোথায় গিয়েছিলে? জগন্নাথ বুড়িমার প্রাণ রক্ষা করতে বলছে, জানো রাজা, আমি কলা খেতে খুব ভালোবাসি তো, তাই বুড়িমার কাছে চলে গেছিলাম। বুড়িমা দুই নয়নের জলে ভেসে বলছে, জানো রাজা, এই ছেলেটাই আমার মিথ্যে বলছে, এই দুটো কলা ছিল না, আমি সেই পাপী, মন্দিরের ভিতরে চিংড়ি মাছ এনেছিলাম, কিন্তু গোবিন্দ আমায় রক্ষা করতে মাছ দুটো ফলে পরিণত করেছে। এই কথা শুনে সমস্ত পান্ডারা মিলে জয় জয় ধ্বনি করে জগন্নাথের নামে। তারা জয় জয় ধ্বনি করে জগন্নাথের নামে, তারা জয় জয় ধ্বনি করে জগন্নাথের নামে। জগন্নাথ বলে আমি করি আশীর্বাদ, এই কলাই প্রিয় আমার রথের পথ, এই কলাই প্রিয় আমার ছাপ্পান্নের এক পথ। জগন্নাথ বলছে, আমি আশীর্বাদ করলাম হে বুড়িমা, আজ থেকে তুমি আমায় যেই কলা দিলে, যখনই রথের নাম উঠবে জগতে সবাই রথ উঠলেই কলার কথা মনে করবে। সেই থেকে রথযাত্রায় কলা যে হইল। তাই রথযাত্রায় গেলে কলা নেওয়া বড় ভালো। এবার জয় জগন্নাথ বলে সবাই কর জয় ধ্বনি। জগন্নাথ আমার গৌর গুণমণি। হরিবল। হ্যাঁ, জয় জগন্নাথ।